আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী যশোরবাসী, সংগ্রামী কর্মী ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণবঙ্গের গর্ব, সাতক্ষীরার কৃতি সন্তান, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, প্রখ্যাত আলেম দ্বীন মুহাদ্দিস আব্দুল খালেক।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আজকের এই জনসমুদ্র, এই ঐতিহাসিক ঈদগাহ ময়দান নতুনভাবে ইতিহাসের জন্ম দিয়েছে। এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের জনাব সভাপতি, জননেতা, ইসলামী আন্দোলনের অবিসংবাদিত নেতা জনাব অধ্যাপক গোলাম রসুল সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত জেলা আমিরগণ ও প্রাণ প্রিয় কর্মী ভাইরা, অমুসলিম অনেক বন্ধুগণ এসেছেন, ভাইরা এসেছেন, তাদেরকেও আমরা সম্মান জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। বন্ধুগণ, 5ই আগস্টের ইতিহাসে যারা জীবন দিয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। হাজার হাজার ভাইরা, তরুণ বা যুবকরা যারা আহত হয়েছে, তাদের পরে আমরা সমবেদনা জ্ঞাপন করছি। বন্ধুগণ, ভুলে যাবেন না, এই ইতিহাসের মহান নায়ক ছিলেন শহীদ আমির জামাত আল্লামা মতিউর রহমান নিজামী, হযরতে মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী সহ তার সাথীগণ আমাদের তরুণ ছাত্র শিবির এবং জামাতের ভাইরা, তারা এই বর্তমান পরিবেশের যে সৃষ্টি হয়েছে, এই সৃষ্টির ইতিহাসের মহানায়ক হিসেবে তারা আপনাদের আমাদের কাছে গর্বের অবস্থানে রয়েছে। বন্ধুগণ, এই যশোরের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, জামাত এবং ছাত্র শিবির থেকে যারা শহীদ হয়েছেন, জনতার কাতার থেকে যারা শহীদ হয়েছেন, সকলের শাহাদাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া কামনা করি, শাহাদাত মঞ্জুরের জন্য দোয়া করি। বন্ধুগণ, এই বাতিলের সাথে যে দীর্ঘ সংগ্রাম পরিচালিত হয়েছে, এই সংগ্রামে আপনারা এবং আমরা, আমাদের নেতারা, তারা পিছটান দেয় নাই, তারা পিছু ফেরেন নাই। বন্ধুগণ, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি একটি কবিতার ভিতরে বলেছেন, तौहीद की अमानत सीने में है हमारे, आसान नहीं मिटाना नाम निशां हमारा। তাওহীদের আমানত আমাদের বুকের ভিতরে জমা আছে, এতটা সহজ হবে না আমাদের নাম এবং নিশানাকে মিটায় দেওয়া, এটা কোনোদিন সম্ভব হবে না, হয়নি এবং আগামীতেও হবে না ইনশাআল্লাহ। আল্লামা ইকবাল আরো বলেছেন, बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, হে আসমানের মালিক, তুমি সাক্ষী, বাতিলের সামনে আমরা কোনোদিন মাথা নত করি নাই। এই আমরা জাতি, আমাদের ইতিহাস, 100 बार कर चुका है तो इम्तिहां हमारा। কোরআনুল কারীম বলেছে যে সামনে বিপদ এবং মুসিবত এসেছিল, যারা বিপদ আর মুসিবতকে হাসি মুখে আলিঙ্গন করেছিল, তারা কি করেছিল? ভাইরা শাহাদাত বরণ করেছে, গুলির মুখে গিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, বাতিলের সামনে তাদের মাথা নত করে নাই। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি বলেছেন, शेर देगा नहीं देगा अमामा, शेर देगा नहीं देगा अमामा। যদি মাথা দিতে হয়, মাথা দেওয়ার জন্য তৈরি আছি, কিন্তু আদর্শকে ভুলুণ্ঠিত হতে আমরা কখনো দিতে রাজি নই। বন্ধুগণ, এটাই হলো আপনাদের পরিচয়, আমাদের পরিচয়।
আজকে মাওলানা মতিউর রহমান নিজামী এবং তার সাথীগণ যদি ফাঁসির দড়িকে চুম্বন না করে তারা বাতিলের সামনে যদি সের ঝোঁকাতেন, বাতিলের সামনে যদি মাথা নত করতেন, তাহলে ইতিহাস, আজকের যে ইতিহাস, সাদেকের ইতিহাস।